এই দলদাসগুলো যেগুলো আছে তৃণমূল বিজেপি সব দলদাস তো এগুলো, ঠিক আছে? তারা আমার সঙ্গে রিপিট করুক তো এই কথাটা, ববি শুভেন্দু ভাই ভাই জেলের ভিতর দেখতে চাই, দেখি কত দম আছে। এটা কেন এই দমটা আমাদের আছে জানো? আমরা বাঙালি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলে যে পশ্চিমবঙ্গে কাজ করবে যারা পশ্চিমবঙ্গের মানুষ তাদের অগ্রাধিকার দিতে হবে, তো সেটা তাহলে একটু ফলো আপ করুন। মুখে বাংলা বাঙালি করতে কেউ ব্যাপার মানে পশ্চিমবঙ্গে কাজ করবে এক কোটি বিশ লাখ বহিরাগত আর বাইশ লাখ পশ্চিমবঙ্গের বাঙালি পরিযায়ী শ্রমিক বাইরে গিয়ে লাঠিঝাঁটা খাবে, আর আপনি বাংলা বাঙালি করবেন। তারা বাংলা পক্ষকে পারলে ধ্বংস করে দিতে চায়, তারা আমাকে বাংলা পক্ষ সাধারণ সম্পাদক হিসেবে আমাকে ধরো খুন করতে চায়। এতে একটা জিনিস আমরা খুব কনফিডেন্ট হই যে নিশানা একদম ঠিক আছে, কারণ বাংলা পক্ষ সবসময় ইয়ে যে পশ্চিমবঙ্গের মাটিতে অবৈধ বাংলাদেশি মুসলমান বা রোহিঙ্গা এগুলো আমরা টলারেট করব না। আমাদের মাতৃভূমি এটা, আমরা এক্সট্রা মাইগ্রেন্ট, আমরা আমরা এখানে আমাদের একমাত্র আমরা পূর্ববঙ্গ থেকে নিপীড়িত হিন্দু বাঙালি এলে অ্যালাউ করবো, আদারওয়াইজ সে বাংলাদেশ হোক, ঠিক আছে, আদার স্টেট হোক, যা হোক, আমাদের এক্সট্রা ভাগ এখন এখানে এসে আমরা কাউকে, আমরা ইকোনমিক মাইগ্রেশনের বিরুদ্ধে। দেখুন ওখানে তো মোটামুটি যোগী আদিত্যনাথ যে ভাষায় কথা বলে, ঠিক আছে, যে এককে এক বলে, দো কে দো বলে, দশকে দশ বলে, হান্ড্রেড পার্সেন্ট তো ওই মাল দেখলাম সব উর্দুভাষী ইউপি বিহারের। উর্দুভাষী কেন বলছে? ধর্মে মুসলমান। পশ্চিমবঙ্গের তো প্রতিটি যেখানেই বহিরাগত ক্রিমিনাল যেখানে অবৈধ কনস্ট্রাকশন করছে, বাংলা পক্ষর যদি শাসন চলে সব জায়গায় বুলডোজার চলবে। ইউপি থেকে আনতে হবে না, খড়গপুর থেকেই এনে হবে। আর বরং যেটা হবে এখানে, আর আমরা তো আর হিন্দু মুসলিম দেখব না, ক্রিমিনাল মানে ক্রিমিনাল, বহিরাগত গুটখাখোর ক্রিমিনাল অবৈধ কনস্ট্রাকশন করেছে মানে ক্রিমিনাল, মানে সেটাকে বুলডোজার করে দাও আইন সংবিধান মেনে। তখন তো যোগী আদিত্যনাথ এসে আমার পা পড়ে যাবে। বিজেপিতে ধরো বাংলা বাঙালি শত্রু, ঠিক আছে, বাদ দাও, তবুও সাজার চেষ্টা করে। আগেরবার রবীন্দ্রনাথ সেজে এসেছিল মনে আছে? হ্যাঁ, এবার দেখলাম শর্ট রেখেছে, হয়তো রামকৃষ্ণ সাজবে, হয়তো ভোট আসছে আবার। পশ্চিমবঙ্গে বিজেপি যারা করে তারা এই ধরনের সেলস এজেন্ট, তাদের কোনো মানে তাদের কোনো নিয়ন্ত্রক কিছু না। ফলে বিজেপি এই বিজেপি তাই কথাগুলো হাস্যকর, কি বলবো, একদম লোয়েস্ট লেভেলের কন্ট্রাকচুয়াল কর্মী। আর এই ববি হাকিম, ঠিক আছে, সে নিজে গয়ার, সে নিজে গয়ার, ও তো দেখতে পাবে না। বাংলা পক্ষ সম্বন্ধে সত্যি কথা বলে বাংলা পক্ষর নাম খারাপ করা যায় না। বাংলা পক্ষ সম্বন্ধে একমাত্র মিথ্যে কথা বলে কুৎসা করেই বাংলা পক্ষর নাম খারাপ করা করার চেষ্টা করা যায়, কিন্তু সেটা সফলও হয় না। কারণ প্রতিটি বাঙালির বুকের মধ্যে বাংলা পক্ষ বাস করে। এমনকি যে বাঙালি দল দলদাস হয়ে বা সাম্প্রদায়িক হয়ে বা যে হয়ে বাংলা পক্ষকে খিস্তি করে, তারও মনের মধ্যে বাংলা পক্ষ বাস করে।
দাদা, বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলছে ভারতীয় মুসলিমদের পাশে সবসময় আছে বিজেপি। বলছি কোনোভাবে কি বিজেপি বুঝতে পেরেছে যে এই যে ধর্মীয় মেরুকরণের বা বিভেদের রাজনীতি বাংলায় চলবে না?
দেখো, ভারতীয় মুসলমান ইত্যাদি কী জিনিসটা আমি জানি না, কিন্তু আমি জানি যে পশ্চিমবঙ্গে এদেশীয় মুসলমান বাঙালি আছে এবং তাদেরকে ভারতের নানা রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে বাংলা বলার জন্য ধরে ধরে পেটানো হচ্ছে, মারধর করা হচ্ছে। সে নিয়ে শমীক ভট্টাচার্য কিছুই বলেনি। তাহলে হয় যারা বাঙালি তাদেরকে ভারতীয় মনে করে না নিশ্চয়ই শমীক ভট্টাচার্য। আর শুধু মুসলমান বাঙালি বা কেন, হিন্দু বাঙালিকেও তো অন্যান্য রাজ্যে মেরে ধরে, বুদ্ধদেব বারিক পশ্চিম মেদিনীপুরের, দেবাশিস দাস হুগলির চুঁচুড়োর, ঠিক আছে, থেকে শুরু করে সুজন সরকার শামশেরগঞ্জ মুর্শিদাবাদের, বাবাই সর্দার, ও আরএসএস করতো, তাকে মহারাষ্ট্রে বাংলা বলার জন্য ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দিয়েছে। এরা মুখে কোনো রাগ কেটেছে? একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা শমীক ভট্টাচার্য বা এইসব ব্যক্তি কে ব্যক্তি এটা গুরুত্বপূর্ণ না। পশ্চিমবঙ্গে বিজেপি মূলত হচ্ছে যে হিন্দি সাম্রাজ্যবাদী শক্তি যারা, অর্থাৎ গুজরাটি পুঁজি, মারোয়ারি পুঁজি আর হিন্দি বলয়ের যে অংশটা, তারা যে পশ্চিমবঙ্গটা পুঁজিগতভাবে এবং জনসংখ্যাগতভাবে সব কিছুভাবে দখল করে নিতে চায়, তো তার জন্য তাদের এখানে কিছু লোকাল এজেন্ট ফেজেন্ট রাখে। যেরকম দেখবে যে বড় বড় বাইরের কোম্পানি এখানে সেলসের এজেন্ট রাখে, ঠিক আছে, ওরা মালিক না কিন্তু, এমনকি ওর চাকরিটা থাকবে কিনা তাও জানে না ও, এরকম সেলস এজেন্ট হয়। তো তো পশ্চিমবঙ্গে বিজেপি যারা করে তারা এই ধরনের সেলস এজেন্ট, তাদের কোনো মানে তাদের কোনো নিয়ন্ত্রক কিছু না। ফলে বিজেপি এই বিজেপি তাই কথাগুলো হাস্যকর, ঠিক আছে। এটা অ্যাজ if যেন মানে একটা কোম্পানির মানে কি বলবো একদম লোয়েস্ট লেভেলের কন্ট্রাকচুয়াল কর্মী, সে বলছে আমাদের কোম্পানির পলিসি যেন আমরা এইরকম ঠিক করেছি, এরকম বললে যেরকম হাস্যকর শোনা, একটু একটু কেত নেওয়া, কিন্তু এগুলো তো বাঙালিদের তো নিয়ে কিছু লাভ হচ্ছে না। বরং বাঙালি এই সময় ভারতবর্ষে একটা ভয়ঙ্কর সংকটের মুখোমুখি, যেখানে বাংলা ভাষা বলার জন্য দেখো পরি তার তাকে এরকম আক্রান্ত হচ্ছে। পরিযায়ী শ্রমিকদের ওপর নানা রকম হুটোপুটি এটা নানা রাজ্যে হয়, কারণ লোকালদের কাজের একটা সমস্যা হয়, সেটা ঠিক আছে, কিন্তু এটা জাতি হিসেবে বাংলা বলার জন্য টার্গেট করা হচ্ছে ফরেনার বলে, এটা কিন্তু অন্য সকলের জিনিসের থেকে। দেখো পাঞ্জাবে গতকাল অনেক হিন্দিভাষীদের বিহার ইউপির লোকেদের পিটিয়েছে, কারণ ওরা লোকাল জবস নিয়ে নিচ্ছে, কিন্তু তাদের কেউ ফরেনার বলছে না। মহারাষ্ট্রে প্রচুর পিটিয়েছে ইউপি বিহারের লোকেদের, ঠিক আছে, প্রচুর সংখ্যা এসে গেছে, তাদের কেউ ফরেনার বলছে না, কিন্তু বাঙালিদের ফরেনার বলে দিচ্ছে। পশ্চিমবঙ্গের ঘটি বাঙালি, ঠিক আছে, শমীক ভট্টাচার্য তো তাও না।
দাদা, রাকেশ সিংকে যেভাবে দেখলাম আমরা কংগ্রেসের পার্টি অফিস আক্রমণ করতে এবং পার্সোনালি তোমাকে হুমকি, কেমনভাবে এটা দেখছো?
দেখো, কংগ্রেসের পার্টি অফিসের রাকেশ সিং বলে যেটা শুনলাম পোর্টের গুন্ডা, সেটা হুমকি, সেটা ওই আক্রমণ করেছে, তারপরে এরা আমার নাম টাম করে হুমকি দিচ্ছে। মজার ঘটনা হচ্ছে, যেদিন কংগ্রেস অফিসে আমি তারপরে সহানুভূতি জানাতে গিয়েছিলাম, তখন ওই রাকেশ সিংয়ের দেশওয়ালি ভাই সন্তোষ পাঠক আর কিসব পান্ডে ফান্ডে আরও কিছু ছিল, তারা যেহেতু এবার আমি মানে একটা শোকের আবহাওয়া, ঠিক আছে, সেখানে আমি সংহতি জানাতে গেছিলাম, আমি কি আমাদের কি কুড়িটা পঞ্চাশটা ছেলে নিয়ে ঢুকবো তা তো না, তো আমি গেছি, আমি এবং আমাদের সাংগঠনিক সম্পাদক, সেইখানে ওদের পনেরো বিশটা গুন্ডা ছিল, হিন্দিভাষী গুন্ডা, এগুলো আবার কংগ্রেসি। রাকেশ সিং যেরকম শুনছি যে বিজেপি গুন্ডা, এটা হচ্ছে কংগ্রেসি গুন্ডা, কিন্তু সবই হচ্ছে গুটখাখোর, কেউ শেখর কেউ হচ্ছে বিমল। তো এবার কথাটা হচ্ছে যে তারা তখন আমার উপর আক্রমণ চালায়, ঠিক আছে। তখন ভেবে দেখো, এরা সকলে মিলে কিন্তু বুঝে গেছে যে এরা যে এতদিন বাংলার মাটিতে, সেটা পোর্টে হোক, রাকেশ সিং শুনেছি পোর্টের গুন্ডা, সন্তোষ পাঠক হচ্ছে বড় বাজারের ক্রিমিনাল গুন্ডা, যেসব জায়গা বাঙালির থেকে লুট করে নিয়ে দেশওয়ালি ঢুকিয়ে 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 এলাকাটাকে বড় ক্রিমিনাল বানিয়ে দিয়ে সেখানে বাঙালি শূন্য করে দিয়ে বাঙালির জন্য ত্রাসের এলাকা তৈরি করে দিয়েছে, করে করেছে, তারা সকলে বাংলা পক্ষকে ভয় পাচ্ছে। তারা বাংলা পক্ষকে পারলে ধ্বংস করে দিতে চায়, তারা আমাকে বাংলা পক্ষ সাধারণ সম্পাদক হিসেবে আমাকে ধরো খুন করতে চায়, তুমি তো দেখেছো। এতে একটা জিনিস আমরা খুব কনফিডেন্ট হই যে নিশানা একদম ঠিক আছে, ওদেরও নিশানা ঠিক আছে, আমাদেরও নিশানা ঠিক আছে, এটাই প্রমাণ হয়।
দাদা, কলকাতার গুলশান কলোনিতে যে গোলাগুলি চলল, একদম যেন বাংলায় যেন গ্যাং অফ ওয়াসিপুরের চিত্র। বলছি দাদা, পরের দিন সকালে বাংলার যে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, সে বলছে কিছুই জানে না, এটা কি সম্ভব?
প্রথম কথা, গুলশান কলোনিটা কলকাতার না বাংলার না, আর এই ববি হাকিমটাও কলকাতার না বাংলার না, প্রথম এইটা বুঝতে হবে, ঠিক আছে। গুলশান কলোনি তোমার মনে পড়ে একটা সময় বলা হয়েছিল প্রচুর নাকি বাংলাদেশি বাংলাদেশি রোহিঙ্গা মোহিঙ্গা এগুলো, তো আমরা একখানা টিম পাঠিয়েছিলাম ওখানে, কারণ বাংলা পক্ষ সবসময় ইয়ে যে পশ্চিমবঙ্গের মাটিতে, ঠিক আছে, অবৈধ বাংলাদেশি মুসলমান বা রোহিঙ্গা এগুলো আমরা টলারেট করব না, আমাদের মাতৃভূমি এটা, আমরা এক্সট্রা মাইগ্রেন্ট, আমরা আমরা এখানে আমাদের একমাত্র আমরা পূর্ববঙ্গ থেকে নিপীড়িত হিন্দু বাঙালি এলে অ্যালাউ করব, আদারওয়াইজ সে বাংলাদেশ হোক, ঠিক আছে, আদার স্টেট হোক, যা হোক, আমাদের এক্সট্রা ভাগ এখন এখানে এসে আমরা কাউকে, আমরা ইকোনমিক মাইগ্রেশনের বিরুদ্ধে। তো সে যা হোক, আমরা দেখতে গেছিলাম তাহলে কোথায় এখানে এত বাংলাদেশি রোহিঙ্গা ফোহিঙ্গা নাকি ওপেন ঘুরছে। দেখো ওখানে তো মোটামুটি যোগী আদিত্যনাথ যে ভাষায় কথা বলে, ঠিক আছে, যে এককে এক বলে, দো কে দো বলে, দশকে দশ বলে, হান্ড্রেড পার্সেন্ট তো ওই মাল দেখলাম, সব উর্দু ভাষী ইউপি বিহারের।
উর্দুভাষী কেন বলছে? ধর্মে মুসলমান, ভাষাগতভাবে তো হিন্দি উর্দু একই জিনিস, ঠিক আছে। মোদি যখন ভাষণ দেয় ইমরান খান পুরোই বুঝতে পারে, ইমরান খান যখন ভাষণ দেয় মোদিও পুরো বুঝতে পারে। এই তো এটা হচ্ছে ঘটনা, এটা নিয়ে তো আর লুকোছাপার কিছু নেই। এবার প্রশ্নটা হচ্ছে, এই গুলশান কলোনি গড়ে উঠলো কি করে? পশ্চিমবঙ্গের কলকাতার মাটিতে এতটা এতগুলো ইলিগাল কলোনি একখানা গড়ে উঠলো কি করে? ইলিগালি পশ্চিমবঙ্গের কলকাতার মাটি যারা দখল করে সব কটা তো ক্রিমিনাল। সারা ভারতে যে বুলডোজার তৈরি হয়, জেসিবি ফেসিবি, এটা তৈরি হয় টাটা হিটাচি, একটা খুব মেজর কোম্পানি। তার হেডকোয়ার্টার কোথায় জানো? খড়গপুরে, পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের তো প্রতিটি যেখানেই বহিরাগত ক্রিমিনাল যেখানে অবৈধ কনস্ট্রাকশন করছে, বাংলা পক্ষর যদি শাসন চলে সব জায়গায় বুলডোজার চলবে। ইউপি থেকে আনতে হবে না, খড়গপুর থেকেই এনে হবে। আর বরং যেটা হবে এখানে, আর আমরা তো আর হিন্দু মুসলিম দেখব না, ক্রিমিনাল মানে ক্রিমিনাল, বহিরাগত গুটখাখোর ক্রিমিনাল অবৈধ কনস্ট্রাকশন করেছে মানে ক্রিমিনাল, মানে সেটাকে বুলডোজার করে দাও আইন সংবিধান মেনে। তখন তো যোগী আদিত্যনাথ এসে আমার পা পড়ে যাবে। আর এই ববি হাকিম, ঠিক আছে, সে নিজে গয়ার, সে নিজে গয়ার, ও তো দেখতে পাবে না। এই যে আজকে সারা পশ্চিমবঙ্গে ইভেন লকডাউনের পরেও কলকাতায় এত বহিরাগত ঢুকে গেছে, এসব জায়গায় বসে গেছে, ববি হাকিম জানে না? হান্ড্রেড পার্সেন্ট জানে। ওই ঢুকিয়েছে, ওই ঢুকিয়েছে,
ওই জন্যই দেখতে পাচ্ছে না।
ও দেখতে পাবে না, ও দেখতে পাবে না, ও বাংলা পক্ষকে দেখতে পায়। কেন? কারণ বাংলা পক্ষ হচ্ছে একমাত্র সংগঠন, না কংগ্রেস, না সিপিএম, না বিজেপি, না আইএসএফ, না কেউ। আর তৃণমূল তো ইয়েতে আছে, তৃণমূল দলেই ও আছে।
তা তৃণমূল তো
যারা ওর অফিসের সামনে, মেয়রের অফিসের সামনে আমরা গিয়ে ববি হাকিমের পশ্চিমবঙ্গের লোক উর্দু বলবে ফিফটি পার্সেন্টের প্রতিবাদ আমরা করে এসেছিলাম, আমি করে এসেছিলাম একদম লোক ডেকে ফেকে। ও খুব ভালো চেনে আমাকে, আরেকজন ওকে খুব ভালো চেনে, কে বলতো?
কে?
শুভেন্দু অধিকারী। ওরা দুজনেই এরকম অন ক্যামেরা পয়সা নিয়েছিল। শুভেন্দু অধিকারী মানে প্যাকেটে করে নিয়েছিল, ববি হাকিম স্যান্ডো গেঞ্জি পরে নিয়েছিল। বাংলা পক্ষ হচ্ছে সেই সংগঠন যারা বলে ববি শুভেন্দু ভাই ভাই জেলের ভেতর দেখতে চাই, ঠিক আছে। এই দলদাসগুলো যেগুলো আছে তৃণমূল বিজেপি সব দলদাস তো এগুলো, ঠিক আছে। তারা আমার সঙ্গে রিপিট করুক তো এই কথাটা, ববি শুভেন্দু ভাই ভাই জেলের ভিতর দেখতে চাই, দেখি কত দম আছে। এটা কেন এই দমটা আমাদের আছে জানো? আমরা বাঙালি, তাহলে নিজে যদি বাঙালি হতে চাও, নিজে যদি নিজের মাটিটা বাঁচাতে চাও, তাহলে বলো ববি শুভেন্দু ভাই ভাই। যদি দলদাস না হতে চাও তাহলে বলো ববি শুভেন্দু ভাই ভাই, জেলের ভেতর দেখতে চাই। নারদা ভিডিও তো সকলের কাছে মজুদ। এ নাকি এ এখন মাঝে মাঝে এই মুসলিম ইয়ে ইয়ে করে, এই যে এই ববি হাকিম মাঝে মাঝে এইসব টাইপের ডায়ালগ মারে। আর শুভেন্দু অধিকারী এখন হিন্দু ধর্মের রক্ষাকর্তা হয়েছে, ভাবো। মানে অন ক্যামেরা ঘুষ নেওয়া লোকের এখন সব ধর্মের ঠিকাদার হয়ে গেছে, ঠিক আছে? ভাবো, শুধু ধার্মিক লোকেদের সামনে এরা পড়লে না, এরা কোথায় যাবে আমি তাই ভাবছি।
দাদা, তোমরা বাংলা বাঙালির কথা বলছো, এধারে তৃণমূলের সুপ্রিমো সেও তো বাংলা বাঙালি নিয়ে কথা বলছে, কিন্তু প্রশ্ন ওই জায়গায় যে ভোট পর্যন্তই কেন বাংলা বাঙালি আন্দোলনটা চলবে?
বাংলা পক্ষ ভোটের আগে, ভোটের পরে, ভোটের মাঝে যে দেড় হাজার দিন, তিনশো পঁয়ষট্টি দিন এই লড়াইটাই করে, ঠিক আছে? কারণ আমরা রাজনৈতিক দলগুলো ভোট এটা কেন্দ্র করে, এটা তো এটা তো ভোট পার্টি শুধু, ঠিক আছে? এদের কাছে বাংলা বাঙালি ভোটের একটা দিক বলবো, ভোটের জন্য বাংলা বাঙালি কর, তাতে কোনো সমস্যা নেই। তৃণমূল যে ভোটের জন্য বাংলা বাঙালি করছে, এটা বাংলা পক্ষ খুব সমর্থন করে। আমরা চাই সিপিএমও ভোটের জন্য বাংলা বাঙালি করুক, আমরা চাই কংগ্রেসও ভোটের জন্য বাংলা বাঙালি করুক। বিজেপিতে ধরো বাংলা বাঙালি শত্রু, ঠিক আছে, বাদ দাও, তবুও সাজার চেষ্টা করে। আগেরবার রবীন্দ্রনাথ সেজে এসেছিল মনে আছে? হ্যাঁ, এবার দেখলাম শর্ট রেখেছে, হয়তো রামকৃষ্ণ সাজবে, হয়তো ভোট আসছে আবার, তো অবশ্য কলপ করতে হবে। যা হোক, তো এবার কথাটা হচ্ছে যে বাংলা ও বাঙালি তৃণমূলের কাছে একখানা ভোট পেরোনোর ইস্যু, রাইট? বাংলা ও বাঙালি কিন্তু বাংলা পক্ষের কাছে ভোট পেরোনোর ইস্যু না, এটা বাঁচার একটা বিষয়। আজকে সারা ভারতে বাঙালিদের বাংলা বলার জন্য পিটিয়ে পিটিয়ে ফেরত পাঠানো হচ্ছে, অত্যাচারিত করা হচ্ছে। ভারতীয় নাগরিক বাঙালিদের কথা বলছি। আজকে পশ্চিমবঙ্গের মাটিতে রাজ্য সরকারি পরীক্ষাগুলোতে বাংলা বাধ্যতামূলক না। এসএসসি এসএলএসটিতে হাজার হাজার বাইরের রাজ্যের ছেলেপুলে আসছে, আমাদের এখানে স্কুল শিক্ষক হবে, রবীন্দ্রনাথের গানের জায়গায় এখন লালিপপ লাগেলু বাজবে স্কুলগুলোতে হয়তো, ঠিক আছে? আমরা এই বাস্তব ক্ষেত্রে মুখে বাংলা বাঙালি না, আমরা কাজে বাংলা বাঙালি দেখতে চাই। আমরা কাজে বাংলা বাঙালি দেখতে চাই। পশ্চিমবঙ্গে আমরা প্রতিটি শিল্পাঞ্চলে যেখানে তৃণমূলের যারা ব্লক ব্লকের আছে বা কাউন্সিলর আছে বা বিভিন্ন সব লোকজন আছে, লোকাল নেতা, এরা যে আসলে ওই কোম্পানিগুলোর সঙ্গে সেটিং করে বহিরাগত কর্মী ঢোকায়, ঠিক আছে? সেটা মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলে যে পশ্চিমবঙ্গে কাজ করবে যারা পশ্চিমবঙ্গের মানুষ তাদের অগ্রাধিকার দিতে হবে, তো সেটা তাহলে একটু ফলো আপ করুন। মুখে বাংলা বাঙালি করতে কেউ মানে পশ্চিমবঙ্গে কাজ করবে এক কোটি বিশ লাখ বহিরাগত আর বাইশ লাখ পশ্চিমবঙ্গের বাঙালি পরিযায়ী শ্রমিক বাইরে গিয়ে লাথিঝাঁটা খাবে, আর আপনি বাংলা বাঙালি করবেন, আর হিন্দি উর্দু লবির চাপে ডাব্লিউবিসিএসে ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলকের যে গেজেট সেটাকে বাতিল করে পিছিয়ে আসবেন, আত্মসমর্পণ করবেন, এই বাংলা বাঙালি আপনাকে ভোটে জিতিয়ে দেবে। আমি বলছি এই বাংলা বাঙালিও আপনাকে ভোটে জিতিয়ে দেবে। কেন বলুন তো বাঙালো, কেন বলো তো বাঙালি এটা কেন হবে? তার কারণ তৃণমূল মুখে বাংলা বাঙালি বলে, অন্যগুলো তাও বলে না, ঠিক আছে? কিন্তু বাংলা পক্ষ যে বাংলা বাঙালি, সেটা কর কার্যক্ষেত্রে বাংলা বাঙালির অধিকার আদায়ের আন্দোলন আমরা করছি।
দাদা, ভোটের জন্য তৃণমূলের বাংলা বাঙালি আর সারা বছর তোমাদের বাংলা বাঙালি বললে, জনগণের একাংশ তো বলছে বাংলা পক্ষ তৃণমূলের বি টিম, কতটা সত্য?
এটা কোন ধরনের বি টিম, কী ধরনের বি টিম ভাই? এরকম বি টিম থাকলে তো ভাই সেসব টিম থাকার দরকার নেই। আমার যদি এরকম ধরো বি টিম থাকতো একখানা বাংলা পক্ষর, যারা বাংলা পক্ষর এই খারাপ সেই খারাপ সেটা এই ওটা দু নম্বরই এগুলো বলতে থাকে। আবার আবার একই সঙ্গে আবার একই সঙ্গে এটাও সত্য যে ভোটের ক্ষেত্রেও আমরা আমাদের নীতি অনুযায়ী নানা জায়গায় তৃণমূলকে তৃণমূলের কোনো ক্যান্ডিডেটকে সাপোর্ট করেছি, আবার তৃণমূলের ক্যান্ডিডেটকে অপোজও করেছি। আমাদের মাপকাঠি কি? যে বাঙালির মধ্যে বিভাজন করে না এরকম দলের বাঙালি প্রার্থীকে ভোট দিন। কি বুঝলে? বাঙালির মধ্যে বিভাজন করে না এরকম দলের বাঙালি প্রার্থীকে ভোট দিন। তাহলে বাঙালির মধ্যে বিভাজন করে না এরকম দল, এই কথাটা বললেই প্রথমেই বিজেপি, আইএসএফ, মুসলিম লীগ, জামাতে ইসলামী, এবিভিপি, বজরং দল এসব আউট হয়ে গেল, মিম এগুলো সব আউট হয়ে গেল ওই ওয়েসির। বাকি থাকলো কি? তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এসইউসি ইত্যাদি ইত্যাদি, রাইট? এবার এদের মধ্যে বাঙালি প্রার্থীকে ভোট দিন, সেটা আপনি যে কোনো দল। কিন্তু কোনো একখানা ধরো সিট হলো যেখানে তৃণমূলের ক্যান্ডিডেট হচ্ছে বহিরাগত। ফর এক্সাম্পল, গত বিধানসভা নির্বাচনে পশ্চিম বর্ধমানের জামুরিয়া কেন্দ্রে হরেরাম সিং তৃণমূলের, আর সিপিএমের ক্যান্ডিডেট ছিল ঐশী ঘোষ। সিপিএমের ক্যান্ডিডেট ঐশী ঘোষ, তৃণমূলের ক্যান্ডিডেট হরেরাম সিং। আচ্ছা, আমি জানতে চাই তোমার কাছে, ধর জানতে তোমার কাছে না তোমার কাছে জানতে চাই, তুমি তো প্রশ্ন করছো। আচ্ছা ভাবুন তো, যে তৃণমূলের বি টিম বলে যে অপপ্রচার করা হয়, সেই সংগঠন বাংলা পক্ষ প্রকাশ্যে কাকে সমর্থন জানিয়েছিল? এর উত্তর হচ্ছে ঐশী ঘোষ। আমরা বলছিলাম তৃণমূল ক্যান্ডিডেটকে হারাও। বহরমপুরে যখন লোকসভা ইলেকশন হলো, গুজরাট থেকে আমদানি করলো তৃণমূল কি পাঠান, ঠিক আছে, প্রকাশ্যে বাংলা পক্ষ কাকে সমর্থন জানিয়েছিল, ভোট দেওয়ার কথা বলেছিল, যে তৃণমূলকে হারাও, অধীর রঞ্জন চৌধুরীকে জেতাও, ঠিক আছে। অহরহ পাবে এটা। মানে আসলে কি বলতো, ধরো তৃণমূলের বি টিম, তারপরে এটা শুধু তৃণমূলের বি টিম না, একটা সিপিএমেরও আবার বলছে, আবার বলছে নাকি এটা নকশাল আছে নাকি, মানে এমন কোনো উপাধি নেই যেটা আমরা পাইনি, ঠিক আছে। তো এবার কথাটা হচ্ছে, বাংলা পক্ষ যা বলে, ঠিক আছে, আর বাংলা পক্ষ সম্বন্ধে যে আলোচনাগুলো হয় সেটা যা বলে সেটা অনুযায়ী হয় না কেন? কারণ সেটার কোনো কাট নেই। তুমি কাউকে বলতে পারো যে ও এই, ও তাই, ঠিক আছে, ওর ওর চলন ব্যাকা, ঠিক আছে, ঠিক আছে, ওর চুলের স্টাইলটা ভালো না, ঠিক আছে, ওর এই ভালো না, তাই ভালো না। এসব কথা কখন আসে? যখন সে আসলে তার কর্ম যা, সেটার সময় তোমার আসলে কিছু বলার নেই, রাইট? ফলে এই ধরনের যে কথাগুলো বলা হয়, তৃণমূলের বি টিম হোক বা ধরো সিপিএম নকশাল দিয়ে আসলে এটা অন্য একটা প্ল্যানিং, ঠিক আছে, আরও আরও সব নানা রকম আছে, ঠিক আছে, এগুলো আমাদের খুব কনফিডেন্স দেয় এগুলো শুনে। তার মানে হচ্ছে যে আমরা যা করছি এর কোনো কাট বাংলা ও বাঙালির শত্রুরা পাচ্ছে না, ঠিক আছে। এবং হ্যাঁ, একটা জিনিস রয়েছে, কেন তৃণমূলেরই বি টিম বলা হয় এটাও আমাদের বুঝতে হবে। তার কারণটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে ধরো বাংলা ও বাঙালির শত্রু হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল, ঠিক আছে। তাহলে তৃণমূল হচ্ছে ফর্টি নাইন পার্সেন্ট মতো vote last Lok Sabha election, forty eight forty nine percent, বিজেপির থার্টি নাইন পার্সেন্ট মতো ভোট। তো এবার তৃণমূল যদি ফর্টি নাইন পার্সেন্ট মতো হয় তাহলে ফিফটি ওয়ান পার্সেন্ট মতো নন তৃণমূল, তাহলে অন্তত ফিফটি ওয়ান পার্সেন্টের কাছে অন্তত বাংলা পক্ষর নাম খারাপ করি একটা তো। তারপরে ধরো যদি সিপিএম বলা হয়, সিপিএমের বি টিম সি টিম বলা হয়, তাহলে যারা নন সিপিএম তাদের কাছে নামটা খারাপ করা যায়। কিন্তু নাম খারাপ করে কি তো কাজ খারাপ তো হবে না। আজকে বাংলা পক্ষ বাড়ছে কেন? তোমার কি মনে হয় তৃণমূল হু হু করে বাড়ছে? পশ্চিমবঙ্গের তৃণমূল হু হু করে বাড়ছে, তৃণমূল বিরাট নতুন উচ্ছ্বাস এসছে, তোমার কি মনে হচ্ছে তৃণমূলকে এরকম বাজার দেখে? কিন্তু বাংলা পক্ষের ক্ষেত্রে দেখতে পাচ্ছ, তাহলে গল্পটা কি? আসলে সকলকে বলবো, সকল বাঙালিকে বলবো, বাংলা পক্ষ কি জানতে বাংলা পক্ষর যে ইউটিউব চ্যানেল, বাংলা পক্ষর সাধারণ সম্পাদক আমি, আমার যে ইউটিউব চ্যানেল, যে আমাদের যে ফেসবুক পেজ বাংলা পক্ষর বা আমার, সেগুলো দেখুন, ঠিক আছে। আর বাংলা পক্ষ কেন দরকার সেটা জানতে এই ফোনের দিকে তাকিয়ে আছেন, ফোনের দিকে তাকাবেন না, ফোনটা নামান। আর আপনি যদি বাংলার কোনো শহরাঞ্চল এবং শিল্পাঞ্চলে থাকেন তাহলে আশপাশটা দেখুন, তাহলে বুঝে যাবেন বাংলা পক্ষ কেন দরকার।
দাদা, আরও একটা প্রশ্ন আসছে, বাংলা পক্ষর ফান্ডিং আসে বিদেশ থেকে, এটা কি সত্য?
বাংলা পক্ষর ফান্ডিংয়ের একাংশ আসে যে ভারতীয় নাগরিকরা বিদেশে, বাঙালি, ভারতীয় নাগরিক বাঙালিরা আমেরিকায় থাকে, আমেরিকা, মূলত আমেরিকায় থাকে, তাদের থেকে তারা মানে এখানে বাংলা পক্ষ করতো, তারা এখন নানা কাজে আমেরিকায় চলে গেছে, তো তারা আমাদের পাঠায়, কিন্তু সেটা একাংশ। বাকি অংশ আসে হচ্ছে তোমার ধরো পশ্চিমবঙ্গের, মূলত পশ্চিমবঙ্গেরই, মানে ধরো আদার স্টেটসে যারা পশ্চিম বা মানে বাঙালি থাকে তাদের মধ্যে সামান্য অংশ আছে, কিন্তু অধিকাংশ আসে হচ্ছে বা তোমার ধরো একটা সার্ভিস ক্লাসের থেকে, ধরো ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারদের সেক্টর থেকে খুব বেশি আসে, স্কুল টিচারদের থেকে আসে, কিছু কিছু ব্যবসায়ীর থেকে আসে, সব বাঙালি। কিন্তু এটা এটা একটা ব্যাপার, সব কিন্তু পশ্চিমবঙ্গের বাঙালি ভারতীয় নাগরিক, ঠিক আছে। কিন্তু এই কোশ্চেনটা তুমি করলে, উত্তরটা আমি এরকম দিলাম, এটা আসলে প্রশ্ন যেখান থেকে উদ্ভূত হলো সেটা তো এটা নয়, সেটা কি, সেটা হচ্ছে প্রচারিত করেছে যে বাংলা পক্ষ টাকা নাকি বাংলাদেশ, তারপরে কি আরও কী সব আছে, জামাত, তারপরে দাঁড়াও বলছি যেগুলো ঢপগুলো ছড়ায়, সৌদি পেট্রো ডলার। একটা লেটেস্ট শুনেছি যে ইন্দোনেশিয়ার একটা নাকি কি আল জেহাদ না সামথিং এই টাইপের কিছু গ্রুপ আছে নাকি, তারা নাকি সিঙ্গাপুরের ক্যাসিনোতে কি একটা ইনভেস্ট করে লাভের টাকা নাকি, মানে গল্পের গরু গাছে কেন, মানে তাল গাছে চড়ে আছে। এই যে এই কথাগুলো যে বলছে, আচ্ছা কেন্দ্রীয় সরকার একটা ইডি, সিবিআই, র মানে কিছু নেই, এগুলো ইন্টারন্যাশনাল মানি লন্ডারিং করে যাচ্ছে একটা সংগঠন, এদের দাবি তো তাই, তাই না? সেটা নিয়ে আবার শাসক, কেন্দ্রীয় শাসক দলের নেতারা বলেও যাচ্ছে দিনের পর দিন, ঠিক আছে। কিন্তু এই সম্বন্ধে যেই কথাগুলো সম্বন্ধে একটা কোনো ডকুমেন্ট দেখেছো? এবং আমি সংবাদ মাধ্যম হিসেবে তোমাকে একটা প্রশ্ন করব, সংবাদ মাধ্যমের কাজ শুধু নয় এ কি বলল একে জিজ্ঞেস করা, এ কি বলল তাকে জিজ্ঞেস করা। যখন তুমি এই কথাটা কারুর থেকে শুনবে তাকে জিজ্ঞেস করে, আচ্ছা এটা কি তথ্যের ভিত্তিতে বলেছেন আমায় বলতে পারবেন? আমি যে এতগুলো যে কথা বললাম, আমি তোমায় বলতে পারবো কি তথ্যের ভিত্তিতে বলেছি। বাংলা পক্ষ একটা চ্যারিটেবল ট্রাস্ট, তার অডিটেড অ্যাকাউন্ট আছে, অডিটের আমাদের অডিটেড রিপোর্ট জমা দিতে হয়, বুঝতে পেরেছো তো? সে কিন্তু প্রশ্নটা হচ্ছে এটা এটা তো পরের কথা। প্রথম কথা হচ্ছে এই কথাগুলো যারা বলছে তারা বাংলা পক্ষর সম্বন্ধে মিথ্যে কথা বলে নাম খারাপ করতে হচ্ছে। এই বারবার বলছি, এইটা আমাদের সবচেয়ে বড় সাকসেস। বাংলা পক্ষ সম্বন্ধে সত্যি কথা বলে বাংলা পক্ষর নাম খারাপ করা যায় না। বাংলা পক্ষ সম্বন্ধে একমাত্র মিথ্যে কথা বলে কুৎসা করেই বাংলা পক্ষর নাম খারাপ করা করার চেষ্টা করা যায়, কিন্তু সেটা সফলও হয় না। কারণ প্রতিটি বাঙালির বুকের মধ্যে বাংলা পক্ষ বাস করে। এমনকি যে বাঙালি দল দলদাস হয়ে বা সাম্প্রদায়িক হয়ে বা যে হয়ে বাংলা পক্ষকে খিস্তি করে, তারও মনের মধ্যে বাংলা পক্ষ বাস করে।